আমরা একশো শতাংশ আশাবাদী যে এবারের লোকসভা নির্বাচনে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে এই রানাঘাট লোকসভা থেকে জিততে চলেছে। আমরা প্রথমেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের চরণযুগল বন্দনা করি, সমস্ত হিন্দু ধর্মের দেবী দেবতার চরণযুগল বন্দনা করি এবং সমস্ত ধর্মের সমস্ত মনীষীদের চরণযুগল বন্দনা করি। সেই সঙ্গে সঙ্গে আমার এই জোয়ানিয়া পঞ্চায়েত এবং সেই সংলগ্ন মাঝদিয়া পঞ্চায়েত সংলগ্ন নবদ্বীপের প্রত্যেকটা ধর্মপ্রাণ সুধী সুশীল সমাজের মানুষের চরণযুগলে প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আমরা অত্যন্ত আশাবাদী যে বেশ বড় মার্জিনে আমরা এই জয়লাভ করব।
কিন্তু আপনার প্রতিপক্ষ জগন্নাথ সরকার বলছেন মুকুটমণি প্রতিপক্ষ হওয়ায় চার নয় পাঁচ লক্ষেরও বেশি ভোটে আমি এই আসনে দ্বিতীয়বার জন্য মনোনীত হব। কীভাবে এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন?
কম্পার্টমেন্টাল।